আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি cholo berai পক্ষ থেকে, আমি আরাফাত ইসলাম। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে নাপিত্তাছড়ার তিনটি জনপ্রিয় ঝর্ণা এবং দেওয়ার চেষ্টা করব ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। তো সাথে থাকবেন আমার এবং ভিডিওটি এনজয় করুন। ধন্যবাদ।
ঢাকা অথবা দেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন প্রথমেই নয়দুয়ারি বাজার। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকা সায়রাবাদ থেকে নয়দুয়ারি বাজার। ঢাকা থেকে সায়রাবাদ পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা। যাত্রাপথে আমাদের বাস বিশ মিনিটের জন্য হোটেল নূরজাহানে দাঁড়ায়। হোটেল নূরজাহানে আমরা আমাদের রাতের খাবার শেষ করে ফেলি। অবশেষে সকালবেলা আমরা নয়দুয়ারি বাজারে এসে পৌঁছেছি। নয়দুয়ারি বাজার থেকে দশ থেকে বারো মিনিট হাঁটলে আপনাদের চোখে পড়বে মেঘে ঢাকা পাহাড়। ঝিরি ঝর্ণা দেখার জন্য গ্রাম থেকে নিয়ে নিয়েছি একজন লোকাল গাইড। আপনারা চাইলে পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে সারাদিনের জন্য নিয়ে নিতে পারেন লোকাল গাইড। অবশেষে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা বেয়ে চলে আসলাম ঝিরি ঝর্ণায়। চলুন এখন দ্বিতীয় ঝর্ণার দিকে যাওয়া যাক। আমাদের দ্বিতীয় ঝর্ণাটি হচ্ছে কুপিকাটাকুম ঝর্ণা। এটি হচ্ছে সেই কুপিকাটাকুম ঝর্ণা। দেখুন কত সুন্দর, বৃষ্টি হওয়ার কারণে আরো সুন্দর হয়ে উঠেছে। এখন আমরা আছি নাপিত্তাপাড়া ঝর্ণায়। এইটি হচ্ছে সেই নাপিত্তাপাড়া ঝর্ণা। গানের সাথে সাথে প্রকৃতির দৃশ্য উপভোগ করুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।